নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার gopaler hessel চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পুজো তো শুরুই হয়ে গেছে, আর পুজো স্পেশাল কিছু রেসিপি তাই আপনাদের জন্য নিয়ে এসেছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তাই চলুন আর একটুও সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি।
দারুণ টেস্টি কম্বোটা তৈরি করার জন্য আমি এখানে দুশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে প্রথমেই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব, সেজন্য ভাগ করে নিলাম, তাহলে গ্রেট করতে সুবিধা হবে। এবার এটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। পুরো পনিরটাকে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে কিছু জিনিস দেব। প্রথমে কিছু সবজি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু চপ করা ক্যাপসিকাম, চপ করা একটু বাঁধাকপি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি রেড চিলি সস। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি two table spoon cornflour, two table spoon ময়দা দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, অল্প একটু চিনিও দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। পনিরটাকে খুব ভালো করে স্মুথভাবে মেখে নিয়েছি। এবার এর থেকে ছোট ছোট করে বল তৈরি করে নিচ্ছি। দেখুন, আমি এই সাইজের বল তৈরি করছি, তবে আপনারা চাইলে এর থেকে আরেকটু বড় বা ছোটও তৈরি করতে পারেন। এবার তাহলে এই পুরো মিক্সচারটা থেকে এইভাবে তৈরি করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সমস্ত পনিরের বলগুলো তৈরি করে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। কেন নিয়েছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে পনিরের বলসগুলো তৈরি করেছি, এই কর্নফ্লাওয়ারের মধ্যে একটু ঘুরিয়ে নেব। এতে কি হবে, যখন এগুলো ভাজবো তখন কিন্তু আর ফেটে যাওয়ার কোনো চান্স থাকবে না। আর এক্সট্রাটা এইভাবে একটু ঝেড়ে নিয়ে তারপর রেখে দিচ্ছি। এইভাবে আমি সব কটাই তৈরি করে নিচ্ছি। পনিরের বলসগুলো সব কর্নফ্লাওয়ার দিয়ে কোট করে নিয়েছি। আর এবার এগুলো ভেজে নেব, সেজন্য কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে আর তারপরে এগুলো ভাজতে হবে। এভাবে তাহলে আমি সব কটা ভেজে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সমস্ত পনিরের বলগুলো দেখুন ভেজে তুলে নিয়েছি। এবার গ্রেভিটা তৈরি করব, সেজন্য কড়াইয়ে অনেকটা তেল ছিল, কমিয়ে রেখে দিয়েছি। এই তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা আর চপ করা কাঁচা লঙ্কা। তেলের সাথে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আদা আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু সবজি দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি ক্যাপসিকামের টুকরো, মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মিনিট খানেক সময় নিয়ে ক্যাপসিকামের টুকরোগুলো তেলের সাথে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। এবার এর মধ্যে একটু বাঁধাকপি দিয়ে দিলাম। এটাকেও সবকিছুর সাথে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার গ্রেভির জন্য এর মধ্যে আমি দু কাপ পরিমাণ উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এর সাথেই সসগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ ডার্ক সয়া সস, দিয়ে দিচ্ছি এক চামচ red chilli sauce, tomato ketchup দিয়ে দিলাম। আর এই টমেটো কেচাপটা কিন্তু আমার ঘরে তৈরি করা সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে রেখেছি। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। স্বাদটা ব্যালেন্স করার জন্য এখানে অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি আর ঝোলটাও দেখুন ভালো করে ফুটে উঠেছে। এবার এটাকে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি, তবে ঢাকা দেওয়ার কিন্তু কোনো দরকার নেই। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার এর মধ্যে একটু কর্নফ্লাওয়ারের ঘোল দিয়ে দেবো। এখানে দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মিনিট দুয়েক আবারও ফুটিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক আবারও রান্নাটা হয়ে গেছে। এবার পনিরের বলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা সমস্ত পনিরের বলসগুলো দিয়ে দিয়েছি। এবার এর ওপর থেকে একটু ধনেপাতা কুচিও দিয়ে দিলাম। ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নিচ্ছি। সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই মিনিট তিনেক আবারও রান্নাটা করে নিচ্ছি। মিনিট দুয়েক রান্নাটা করে নিয়েছি। এবার পনির মাঞ্চুরিয়ান কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি। তবে এটাকে এখন আপাতত ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, আর এর সাথে যে সাইড ডিশটা তৈরি করব সেটা বানিয়ে নিয়ে দুটো একসাথে সার্ভ করে দেখাচ্ছি। পনির মাঞ্চুরিয়ানের সঙ্গে আপনারা ফ্রাইড রাইস পরিবেশন করতে পারেন, তবে আজকে আমি মিক্স ভেজ চাউমিন তৈরি করছি এবং সেটাও কিন্তু একদম স্ট্রিট স্টাইল। নুডলসটা সেদ্ধ করে নিতে হবে, সেজন্য কড়াইয়ে অল্প জল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এর মধ্যে অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প তেল। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এবার জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। জলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক প্যাকেট নুডলস নিয়েছি, সেটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই নুডলসটাকে এবার সেদ্ধ করে নেব। তবে সেদ্ধ মানে কিন্তু ফুল সেদ্ধ করে নেবেন না, তাহলে কিন্তু গলে যাবে। এইটি পার্সেন্ট মতো কুক করে নিতে হবে। নুডলসটা সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এবার এটাকে আমি নামিয়ে নেব। গরম জলটা ফেলে দিয়ে ঠান্ডা জলে দুবার ধুয়ে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। বয়েল করা নুডলসটা ভালো করে ধুয়ে নিয়ে একটা বড় ছিদ্রযুক্ত থালার মধ্যে রেখে দিয়েছি। আর এবার একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে এবার প্রথমেই দিয়ে দিচ্ছি থেতো করা আদা আর কাঁচা লঙ্কা। তেলের সাথে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে এক এক করে কিছু সবজি দেব। প্রথমে দিয়ে দিচ্ছি সরু সরু পাতলা করে কাটা গাজর, ভালো করে মিশিয়ে নিচ্ছি। স্লাইস করা গাজরটাকে তেলের সাথে মিশিয়ে নিয়ে মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার ক্যাপসিকাম দিয়ে দিলাম, এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চপ করা বাঁধাকপি, এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে আবারও বাঁধাকপিটাকে সবকিছুর সাথে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে আমি কিছু জিনিস দেব। প্রথমে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি soya sauce, red chilli sauce দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ।
স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, তবে নুনটা কিন্তু খুব বুঝে দেবেন, কেননা সসের মধ্যেও নুন থাকে। অল্প কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার সেদ্ধ করা নুডলসটা দিয়ে দিলাম। একবারে পুরো নুডলসটা কিন্তু দেইনি, অল্প অল্প করে দিয়ে ভালো করে এভাবে মেশাতে হবে। নুডলস এবার পরিবেশনের জন্য একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। তাহলে এবার দুটো রেসিপি একসাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের combo recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিগুলো কিন্তু যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে স্টেপ বাই স্টেপ যদি আপনারা তৈরি করেন খেতে কিন্তু অসাধারণ হবে এবং যাকেই খাওয়াবেন তারই কিন্তু খুব ভালো লাগবে খেতে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন।